হযরত ওমর রাস্তায় দাঁড়ানো বলেন, ইয়া রাসূলুল্লাহ, কই যান? জানাজা পড়তে যাই। কার জানাজা? ওই মুনাফিকের জানাজা আপনি পড়তে যাবেন, যেই মুনাফিক আম্মাজান আয়েশার বিরুদ্ধে অপবাদ লাগাইছে, উহুদের যুদ্ধের সময় 300 সৈন্য নিয়ে পিছন দিকে পলায়ন করছে, আমাদেরকে মদিনা থেকে বের করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, ইসলামের নাম মুখে বললো, কাজ একটাও করে নাই, সব সময় আমার বিরোধিতা করছে। রাসূল, তারপরও আপনি মুনাফিকের জানাজায় যাবেন? এছাড়াও তো আল্লাহ বলছেন, ইস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, 70 বার ক্ষমা চাইলেও ক্ষমা হবে না। রাসূল, তারপরেও জানাজায় যাবেন? নবীজি ডেকে বললেন, ওমর, 70 বারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিন্তু আমি যদি জানতে পারি এর চাইতে বেশি ক্ষমা চাইলে আমার উম্মতের জন্য ক্ষমার ব্যবস্থা হবে, আমি নবী আমার উম্মতের জন্য শতবার ক্ষমা চাইতেও রাজি। সুবহানাল্লাহ। এই হলেন আমাদের রাসূল। আমাদের রাসূল আমাদেরকে কত ভালোবাসতেন, আমাদের রাসূল আমাদের জন্য কত কষ্ট করেছেন। মদিনায় শুয়ে শুয়ে উম্মতের জন্য নবীজি এখনো কাঁদেন, আর আমরা উম্মত নবীর সুন্নতের ধার ধারি না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, উম্মত হতে চাইলে রাসূলের সুন্নত লাগবে, রাসূলের উম্মত হতে চাইলে রাসূলের সুন্নত লাগবে, জার্সি লাগবে। সুন্নত বাদ দিয়ে, জার্সি বাদ দিয়ে উম্মত হলে লাভ নাই। পড়ার পরে বলে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। নবীজি, আপনার ধর্মে তুলে দিলাম, আপনার দলের সদস্য হিসেবে তাকে দিয়ে দিলাম। রাসূল যদি বলেন, তুই যে আমার দলের সদস্য, তোর জার্সি কোথায়? বলতে পারে না? ফুটবল খেলার মধ্যে জার্সি লাগে না? আর্জেন্টিনার জার্সি একরকম, ব্রাজিলের জার্সি একরকম, দেখলেই চেনা যায়। তো রাসূল যদি আমাদেরকে দেখলে নাই চিনেন, তাহলে এমন উম্মত হয়ে লাভ কি? এই জন্য উম্মত হতে হবে সুন্নতওয়ালা উম্মত। যে উম্মতের জীবনে সুন্নত আছে, ওইটাই উম্মত। কথা বলে ঠিক কিনা? নবীজি বললেন, একবার, দুইবার, 70 বার নয়, শতবার ক্ষমা চাইলে যদি আমার উম্মতের জন্য ক্ষমার ব্যবস্থা হয়ে যায়, আমি নবী শতবার ক্ষমা চাইতেও রাজি। নবীজি চলে গেলেন জানাজা পড়ার জন্য। জানাজা পড়া হয়ে গেল। নবীজি জানাজা পড়ায় দিলেন। জিবরাইল ফেরেশতা এসে হাজির, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, এই মুহূর্তে আল্লাহ পাকের পক্ষ থেকে তাজা একটা খবর আপনাকে দেওয়ার জন্য আমি চলে আসছি। নবীজি বলেন, জিব্রাইল ভাই, আমার কি খবর নিয়ে আসলে, দেরি কেন, তাড়াতাড়ি পাঠ করে শোনাও। জিব্রাইল ফেরেশতা পাঠ করে শোনায়, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি। ওগো নবীজি, আজকের পর কোন মুনাফিকের জানাজার নামাজে আপনি অংশগ্রহণ করবেন না। বলেন নাউজুবিল্লাহ। আজকের পর কোন মুনাফিকের জানাজার নামাজে আপনি অংশগ্রহণ করবেন না। এবার একটা কথা একটু বুঝেন, নবীজির গায়ের জামা, নবীজির জানাজায় অংশগ্রহণ, নবীজির ইমামতি হওয়ার পরেও যদি কারো মাফ না হয়, ক্ষমা না হয়, কি হওয়ার কারণে? মুনাফিক হওয়ার কারণে।